আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ভাই আপনি একের পর এক চমক নিয়ে আসতেছেন,
ভাই একটা কথা কই শোনেন, আমি হাসান মামার যে চমকটা দেখাচ্ছি নে, এই চমকটা বাংলাদেশে কেউ পারবো না।
আপনি নাকি নতুন চমক নিয়ে আসছেন,
এই বাংলাদেশে শুনছে কেউ দুম্বা মাংস বিক্রি করতে?
তো আপনার চমকটা কি?
আমার চমকটা আমি আজকে দুম্বা খাওয়াবো ভাই।
দুম্বা।
দুম্বা, দুম্বার মাংস সেল দিই আমি।
দুম্বার মাংস সেল দেন সত্যি নাকি চাপা দিতেছেন?
দেখেন আপনারা, দেখাচ্ছি আমি। হাসান মামা মানে চমক। এই দেখেন,
কি ভাই, এটা কি দুম্বার মাংস নাকি গরুর মাংস?
এটাই দুম্বার মাংস, দুম্বার মাংস। এই দেখেন ভাই, এই যে পাঁচ পিস মাংস, বুঝছেন? এই পাঁচ পিস মাংস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ পিসের দাম পাঁচশো। এত দাম কেন?
পাঁচশো টাকার লগে রাইস আছে আবার।
কেজি কত?
যদি কেউ এমনি যদি কেজি নাই পঁয়তাল্লিশশো টাকা কেজি।
ওরে বাপরে, এত দাম!
হ্যাঁ, আর যদি কেউ কেজি মাপে নাই, কেজি মাপে নিলে তিন হাজার টাকা কেজি।
এত দাম দিয়ে মানুষ খাবে?
আমি যদি বেচতে পারি তাহলে একজন তো অবশ্যই খাইবো ভাই।
আচ্ছা হাসান ভাই, এই দুম্বার মাংস কই থেকে আনছেন?
ভাই আমি দুম্বার মাংস, আপনি আমার লগে যদি যান ঢাকা শহরে, নাহলে পাঁচশো খাবার আছে, আপনি গেলে হ্যাঁ হ্যাঁ আমি আপনি যদি চান সেই জায়গা পরে নিয়ে যেতে পারি।
তো বলা যাবে কোথা থেকে আনছেন? বলা যাবে?
আমি এক নম্বর থেকে আনছি। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে আপনার সালাদ থাকবে, ভর্তা থাকবে, পাঁচ পদের ভর্তা ফ্রি। তা আমি একটা আগের অপশনই কিন্তু রাখছি, পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, হাসান মামা খালি কানে কানে বলবে, আমি কিন্তু খাবারটা তারা দিয়ে দেবো, তার গাড়ি ভাড়া দিয়ে দেবো। প্রতিটা ব্যাপারই তো গোপনীয় ব্যাপার। আচ্ছা যাক, এই প্যাকেজটা আপনার মোটে পাঁচশো টাকা। দুম্বার মাংস, দুম্বার মাংস।
পাঁচশো টাকা। আচ্ছা হাসান মামা, আপনি নাকি রেস্টুরেন্ট দিছেন, এটা কোথায়?
মামা আমি একটা রেস্টুরেন্ট দিছি, আমি রেস্টুরেন্টে দিছি আসলে আপনার বিআরটির আগে, ওই যেমন দুম্বার মাংস প্রতিদিন পাই ওই দোকানে।
আচ্ছা ওখানে কি দুম্বার মাংস পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুম্বার মাংস পাওয়া যাবে প্রতিদিন, প্রতিদিন স্টেজে প্রতিদিনই পাইবো।
প্রতিদিনই পাওয়া যাবে? যাবে,
আমি নিয়ত করছি প্রতিদিনই খাবো, কে সপ্তাহে একদিন, প্রতিদিন প্রতিদিনই পাবে।
প্রতিদিনই পাবে। দুম্বার মাংস ছাড়া কি খরগোশের মাংসটা আছে?
ভাই খরগোশের মাংস একদিন আগে বললে অর্ডার দিলে দিতে পারবো। যেমন উটের মাংস প্রতি বৃহস্পতিবারে।
উটের মাংস কি এখনো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতিবার। দাম কি বাড়ছে না আগের দামই আছে?
না ভাই দাম বাড়েনি
হাসান ভাই, এটা কিসের মাংস?
ভাই, এটা কালাবো না ভাই।
কালা ভুনা।
হ্যাঁ এই তো আমাদের ভাই জলদি কেলে যান, সাদা বাদে বেশি খাই ভাই।
এত ঝোল কেন? কালো জিরা মিক্স করেন নাকি?
ভাই এটা কথা কই, ধ্যান দিয়ে এই যে কালারটা দেখছেন, এই কালারে কালো জিরে যে কালো, যে কালো থেকে কালো জিরে কালো হয়, এটা তো মানুষের খারাপ মন্তব্য। আবার দেখবেন কি যারা দেয় না তারা দেখবেন কয় বক্কর চক্কর বোঝায়, কিন্তু আসলে কিন্তু সেটা না। আচ্ছা এই যে প্যাকেজটা রাইস সহ এক প্লেট রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটার দাম ছয়শো টাকা। আচ্ছা আপনার দোকানে কি খিচুড়ি আনলিমিটেড?
না না না, খালি উটের মাংসর লগে দুম্বার মাংসর লগে। এটা আসলে ভাই সবচেয়ে যে ফেমাস খাবারটা আমার, এই হলো গরুর চুইঝাল।
গরুর চুইঝাল। আপনার শুরুটা কোনটা দিয়ে?
আমার শুরুটা এটা দিয়ে।
এই চুইঝাল দিয়ে।
জি জি
আপনার এখন টোটাল কয়টা ব্রাঞ্চ আছে?
ভাই, আমার এখন দুইটা ব্রাঞ্চ আছে। এই আস্তে আস্তে টাকা পয়সা জমা একটা বড়টা রেস্টুরেন্ট নিছি। এটা আমার জীবনে বড় স্বপ্ন ছিল, যে আমি এনতে কামারে বড় রেস্টুরেন্ট নেবো। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার সে বড় রেস্টুরেন্টের মালিক বানাইছে।
হাসান মামা, আপনার রেস্টুরেন্ট এবং এই জায়গার ঠিকানাটা বলে দেন,
আমার রেস্টুরেন্টের ঠিকানা হলো বিআরটির আগে ওয়ালটন শোরুম আছে, ওয়ালটন শোরুমের পাশে, বিআরটির পশ্চিম পাশে, দশ নম্বর বিআরটির পশ্চিম পাশে।
আর এইখানকার ঠিকানা বলে দেন।
এখানে ঠিকানা মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে।
এখন টোটাল কত আইটেম সেল দেন এখানে?
ভাই আমাদের বহু আইটেম ভাই, হাসান মামা কইছেন, হাসান মামা মানে চমক। যেমন এটাই ধরেন, ধরেন এই যে দেখেন, এই যে ল্যাটকা খিচুড়ি, এটা কি আগে পরে এ কেউ ব্যস্ত? শোনেন দি, এই দেন এটা সবজি খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি,
এটা কি শিশুদের জন্য?
শিশুদের লেগে না, শিশুরাও খাইবো আবার শিশু নিয়ে সবাই খাইতে পারবে।
কিন্তু এটার নাম নাকি বেবি খিচুড়ি।
এটা বেবি খিচুড়ি।
এটা কি ভাই?
এটা হলো দুম্বা, পঁয়তাল্লিশশো টাকা কেজি।
দুম্বা। এটা কি পার্সেল যাচ্ছে? এটা কি পার্সেল যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো যাবে পঁয়তাল্লিশশো টাকা।
কত কেজি? পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা বাদ দাও
আচ্ছা, দৈনিক কত কেজি দুম্বার মাংস সেল দেন?
ভাই। আমি তো প্রথম শুরু করছি, যেমন আজকে পাঁচ কেজি, অনেকে ভিডিও ছাড়ছে তো মোবাইলে বিক্রি হয়ে যায় ভাই, দোকানে আনতে আনতে বিক্রি হয়ে যায়। পালাটা একটু ঠিক করে দেওয়া আগে, পালাটা অফ করে নেওয়া ভাই। এই আসলে গরুর কালাবোনা ভাই, এই যে প্যাকেজটা দুইশো টাকা, গরুর কালাবোনা। এই আসলে আপনার হাঁস, রাজা হাঁস
আপনার এখানে পাতি হাঁস সেল হয় না?
ভাই। পাতি হাঁস আমি বেশি না ভাই, পাতি হাঁসে থাকে আড্ডি চর্বি ভরা। এই প্যাকেজটা দুইশো টাকা।
হাসান ভাই, এটা কি আইটেম?
এটা ভাই রোজ ভাই, এই যে এই প্যাকেজটা হলো একশো বিশ টাকা,
আপনার এখানে সর্বনিম্ন কত টাকা খেতে পারবে?
ষাট টাকা।
ষাট টাকা দিয়ে খেতে পারবে।
হ্যাঁ ভাই। ভাই আমার একটা কথা আছে, যদি কোনো লোক বলে যে ভাই আমার কাছে টাকা নাই, সে আমার কানে কানে বলবে, আমি এখনো বলি, যদি কোনো লোক বিপদে পড়ে যে ভাই আমি খাইতে পারতেছি না, হাসান মামার কাছে আসবে, খাওয়ানো খাওয়াই দেবো, আবার গাড়ি ভাড়াও দিয়ে দেবো।
হাসান ভাই, এটা কি আইটেম?
ভাই এটা হলো মাটন।
খাসির মাংস।
হ্যাঁ
এটা ওজন কত গ্রাম হবে এখানে?
ভাই একশো বিশ বিশ গ্রাম, পনেরো গ্রাম।
প্রাইস কত?
এই যে প্রাইসটা হলো দুইশো টাকা ভাইয়া, দুশো টাকা।
দুইশো টাকা।
ভাই রমজানে ইফতারি ওই জায়গা পাবে, সেই সময় পাইবে।
রমজানে কখন খোলা থাকবে দোকান?
রমজানে খুলবো হলো আপনার বিকেল চারটায়, আর বন্ধ করবো সেহরির পর।
কি আইটেম থাকবে রমজানে?
তখন ভাই এই সাদা ভাত থাকবে, এই আইটেমই থাকবে।
ইফতারের কোনো সুব্যবস্থা থাকবে না?
ইফতারির মনে করেন ইফতারি খাবার এই থাকবে, গরুর তৈরি থাকবে
পেঁয়াজি টিয়াজি এগুলো থাকবে না?
না, পেঁয়াজ থাকবে না, আমার ওই রেস্টুরেন্টে থাকবে। ভাই আপনার একটা জিনিস দেখাই আমি, এরকম এক দেখ মাল কের কাছে আছে কিনা দেখান দি, এরকম এক দেখ মাল।
হ্যাঁ দেখান। হাসান ভাই, এই রান্নাগুলো কি সব আপনি করেন?
হ্যাঁ ভাই রান্নাগুলো আমি করি।
আপনি নিজেই বাবুর্চি?
জি জি ভাই শোনেন, আমার এই ব্যবসায় কোনো আমার কোনো উস্তাদ নাই, আমি নিজেই উস্তাদ।
আপনি নিজেই উস্তাদ?
ভাই আমি দর্শকের উদ্দেশ্যে বলি কি, আমার ভিডিও নিয়ে আপনারা খারাপ মন্তব্য করেন না, একবার আসেন যে আমার খাবারটা খাইয়ে দেখেন আমি কি খাবার বিক্রি করি। অনেকে খারাপ মন্তব্য করে, তো এর উদ্দেশ্য আমি একটা কথা বলি যে ভাই আপনারা খারাপ উদ্দেশ্য বলে নিয়েন না, একবার আসেন যে আমি কি খাবার বিক্রি করি। ভাই একটা কথা কই, ভালো ভালো খাবার এনে যে আপনাদের খাওয়াচ্ছি, এটা কি খেলে আমার ভালো লেগে না আপনাদের ভালো লেগে, এটা বলেন। এটা আমি ভালো একটা নতুন নতুন একটা বিনোদন দিচ্ছি। কোন একটা সময় যে একলা খাইতে পারতাম না, আর এখন আমার রেস্টুরেন্টে পঁয়ত্রিশ চল্লিশ জন লোক কাজ করে, কথা বুঝছেন ভাই? আমি চাই যে আমাদের একবার আমার রেস্টুরেন্টে এসে দেখুক যে আমি কি খাবার বিক্রি করি, ওখানে সব আইটেম আছে ভাই।
আচ্ছা, খরগোশ নিয়ে অনেকের মন্তব্য ছিল,
ভাই এটা কত খরগোশ নিয়ে তো মানুষও তো খারাপ খারাপ মন্তব্য করে, যেমন খালি বাংলাদেশের লোকই খরগোশ খায় না, বোঝে না খাওয়াটা, কিন্তু সব বাইরে সব রাষ্ট্রই খায় ভাই।
দুম্বার মাংস নিয়েও মানুষের অবজেকশন আছে, অনেকে বলে যে দুম্বার মাংস নাকি একটু গন্ধ।
আসলে আমরা তো মানুষের গিবাদ নিয়ে পড়ে থাকি, কিন্তু আসলে না, দুম্বার মাংসটা কার কাছে কেমন লাগে সঠিক চাই না। আজকে আপনার আমি খাওয়াবো, আপনি আমার বলে যাবেন যে ভাই কেমন লাগে, মানুষ তো কত রকম কত মন্তব্য করবে ভাই।
আপনি কিছু দর্শক রিভিউ নেই?
হ্যাঁ নেন। আমার খাবারটা কেমন বলবেন একটু, একটু বলেন দি ভাইয়া।
খুব মজা।
ভাই আমি কি আপনাকে শিখাই দিছি যে মজা কিনা, আমার দোকানে খাবার ভালো কিনা?
না না, আমি তো আপনাকে চিনি না, আমি তো আপনাকে চিনি না।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। ভাই
আপনার এই যে হান্ডি বিফটা, এটা অনেক মজা হয়েছে।
এটা অনেকে খারাপ মন্তব্য করে, আমরা বলে আপনাদের খাওয়াই বলে শিখাই দিই, এক প্লেট খাওয়াই শিখাই দিই যে ভাই আমার খাবার ভালো না খারাপ একটু ভালো বলে দিবেন, এরকম কিছু কোনদিন বলছি? শুনছেন
দর্শক কত দিবেন?
এই হান্ডি বিফটা দশে আট দিব।
ভাই?
দশে দশ হান্ডি বিফ।
আমি হান্ডি বিফ আর কালাভুনা খাইছি।
কেমন লাগছে আপনার কাছে?
হান্ডি বিফটা থেকে কালাভুনাটা বেশি মজা হয়েছে, বাট মনে করছিলাম হান্ডি বিফটা বেশি মজা হবে।
বেশি মজা হয়েছে। আচ্ছা যাক, এক একজনের রুচি তো এক এক রকমের হয় না।
হুম, সাড়ে ছয়।
দশে কত দিবেন? আপনি খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন।
না ভাই, খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, আশা করি।
ভালো।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি।
লাটকা খিচুড়ি, লাটকা খিচুড়ি আর কি নিছেন?
চুইঝাল ভাই, মাঝে মাঝে আসি এখানে খাইতে।
চুই জাল। দশে কত দিবেন ভাই?
দশে আট ভাই।
আচ্ছা ভাই, এই হাসান মামার দোকানে কি এই আজকে আসছেন না আগে পরে কোনদিন আসছেন?
আগে পরে খাইছি, মোটামুটি ভালো।
একশো কত দিবেন
একশো আশি পঁচাশি দেওয়া যায়।
ভাই? আপনি কিছু বলেন।
ভালো লাগছে ভাই।
এই হাসান মামার দোকানে কি আগে পরে কোনদিন খাইছেন না আজকে?
না, আজকে প্রথম।
আজকে প্রথম। আর কেমন লাগছে সেটা বলেন।
ভালো লাগছে।
দশে কত দিবেন
দশে আট।
ভাই? বর্তমান আমার লেটকা খিচুড়ি আবার বেশি চলতেছে বর্তমান।
লেটকা বেশি চলতেছে,
হ্যাঁ লেটকা কালোটা কিছু দেখছেন ভাই? আজকে লেটকা দিয়ে আর দুম্বা খাইয়ে দেখেন ভাই।
দেখতে খুব লোভনীয়। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মুরগি না ভাই, পোলট্রি ভাই।
এটা কি দেশি মুরগি? পোলট্রি মুরগি।
হ্যাঁ ভাই, এই যে এই পেঁয়াজটা, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা ভাই।
হুম, আশি টাকা।
আমি সব রকমের খাবারই রাখছি, সবাই এসে কোনো কাস্টমার ফিরে না যায়।
তার মানে সব ধরনের কাস্টমারদের জন্য আপনি ব্যবস্থা আছে।
হ্যাঁ, যেমন ভর্তা দিয়ে চল্লিশ টাকা, ভর্তা দিয়ে চল্লিশ টাকা।
ভর্তা দিয়ে চল্লিশ টাকা।